মানুষের সাহায্য বা কত দিব দেখে দিচ্ছি, এখন তার আমার চাওয়ার মতো ই নেই। আর আমার কোনো সামর্থ্য নাই যে আমি এই জিনিস অনেক বিক্রি করে হেরে আবার ওখানে ওষুধ না খাওয়াবো।
তাহলে এই অবস্থার মধ্যে দিয়ে আছেন। আর আপনার কোলে যে বাচ্চা দেখছিলাম, সবচেয়ে ছোট বাচ্চা এই মেয়েটা, পাঁচ টাইম মেয়ে, বিয়ে দিয়েছেন একজনকে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা মেয়ে। হ্যাঁ, না বিয়ে দিয়েছি দুই মেয়ে।
সংসারে তো একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হচ্ছেন ভাই। চরে বসবাসের কারণে হয়তো আপনিও কিছু করেন, গরু ছাগল তো নাই এখন।
না, গরু ছাগল আসলে বিক্রি করে লাগছে, বিক্রি করে হ্যাঁ চিকিৎসা করছি, চিকিৎসা করে এখন না নাই কিছু।
আচ্ছা
একদিন হঠাৎ করে হ্যাঁ গেছে, কই জানি গেছে খেয়াল নাই কে, পরে হুমনা বাতাসে যে বাতাসে এখন গরু ঘরটা হালাই দিছে, ঘরটা যে এখন উড়ামু উড়ায় বাঁশ লাগবো, কাটানো লাগবো, আমার এই সমর্থ নাই যে নাই না জন্য আমি ঘরটা খারাপ হলো।
দর্শক, এই মুহূর্তে আছি আমি নন্দলালপুর চরে। এটি সদরপুর ফরিদপুরের একটি চর। আমার সঙ্গে একজন ভাই আছেন। ভাই বেসিক্যালি খুবই বিপদগ্রস্ত একজন মানুষ। শুনবো ভাইয়ের গল্প। ভাই, কি নাম আপনার?
আমার নাম সেলিম উকিল।
জন্মগত বাড়ি কোথায় আপনার?
জন্মগত বাড়ি আসলে শিবচরের মধ্যে, ওদিক থেকে ছোটোবেলা আয় পড়ছি এই দেশ, ওই দেশ ভেঙে গেছে গা। ছোটোবেলা এই দেশ আয় পড়ছি। এই দেশটা হলো আমার মামাগো দেশ। মামাগো দেশ আয় পড়ছি, ছোটোবেলা আয় পড়ছি, আর যাই নাই।
মানে আপনার একেবারে ছোট সময়ে পড়াশোনা করতেন, স্কুলে যেতেন?
হ্যাঁ, হালকা অল্প পড়ছি। মানে আমার পাঁচ বছর থেকে আমার বাপ মারা গেছে, এই কারণে যেমন আমার লেখাপড়া করতে পারিনি।
আচ্ছা, তখন আপনার মা আপনাদেরকে নিয়ে মামার বাড়িতে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
কয় ভাই কয় বোন আপনারা?
আমরা দুই ভাই এক বোন। তো বড় ভাই মারা গেছে, এখন আমি একা আছি আর আমার বোন আছে।
বোন বিয়ে দিয়েছেন কোথায়?
বোন বিয়ে দিলাম ঢাকা, বোন জামাই মারা গেছে আমার বোনের বাড়িতে।
তা তো আপনার ওদিক দিয়ে বাবা মারা গেলেন পাঁচ বছর বয়সে।
হ্যাঁ, মা আছে।
আপনার মা আছেন? কোথায় থাকেন?
মা এই যে এই যে পাশে আমার মামা বাড়ির লগি।
কিন্তু আপনি এখন যেহেতু নিজে বিয়ে শাদী করছেন, সংসার করেন, আলাদা থাকেন, মা আপনার সঙ্গে থাকেন না।
হ্যাঁ, মা আমার লগে থাকে, ওই বাড়িতেও থাকে, আমার আমার লগেও থাকে।
আচ্ছা, তো কর্মজীবনে আগে কি করতেন?
আগে আমি দর্জি কাজ করতাম, দর্জি কাজ করতাম ঢাকা।
কোথায়?
আমার বড় ভাই মারা যাওয়ার পর আর ঢাকা যাওয়া হয় নাই, আমি দেশে কৃষিকাজ করি।
তা তো আপনাদের ফ্যামিলি নানাভাবে বিপদগ্রস্ত।
হ্যাঁ,
বড় ভাই নাই, তাহলে ওই সংসারও এলোমেলো। তারপর আপনার বোন জামাই নাই, মানে বোনের সংসারও এলোমেলো, আপনাদের উপরেই।
বোন হয় না আমার উপরেই। হ্যাঁ,
এখন আপনার জীবনও তো এলোমেলো।
কি করার আছে, আল্লাহ যদি একটা অসুখ বিসুখ দিয়ে দেয়, যেমন এই যে কিডনিতে পানি জমছে, লিভার ভাঙানোর সমস্যা, আবার স্কিনের সমস্যা। স্কিনের লিগে তো বহুত টাকা ভাঙছি। আমার পারলে মনে করেন যে বারো তেরোটা গরু আসলো, ওগুলি বেচে কিনা সব আমার নিজের পিছিয়ে খরচ করছি।
তাহলে আপনি এই যে দর্জির কাজ করতেন কোথায় বললেন?
ঢাকা করতাম সদরঘাট।
ঢাকা করতেন।
হ্যাঁ,
কয় বছর আগে চরে আসলেন?
আইসি মোটামুটি পনেরো ষোলো বছর হবো।
পনেরো ষোলো বছর।
হ্যাঁ।
তারপরে এসে এই চরেই আপনার গরু পালতেন বা কৃষিকাজ করতেন, মাছ ধরতেন এরকম।
হ্যাঁ, চরে কৃষি কৃষিকাজ করি। হ্যাঁ,
আপনাদের চরে তো বেশিরভাগ মানুষ এই কাজগুলোই করে।
আর কৃষিকাজ, মাছ ধরা এগুলি।
আচ্ছা, এভাবেই সংসার চলছিল।
এভাবে মোটামুটি ভালোই চলছিল। আমি অসুস্থ অনেক, মানে মোটামুটি অনেক কষ্টে চলতেছি। মানুষে আমারে সাহায্য দিয়েও চালাইছে, আমার এলাকার লোকে অনেক সাহায্য দিয়ে চালাইছে। এই বর্তমানে একমাত্র টাকার লিগে ওষুধ খেতে হয় না, ওষুধ খাওয়া বাদ দিয়েছি টাকার কারণে।
তাহলে প্রথম কখন বুঝলেন যে আপনি এরকম বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন? মানে প্রথম কোনটা ধরা পড়লো?
প্রথম যেমন আস্তে আস্তে আমার শরীর ফুলে যেতেছে, শরীর ফুলে যেতেছে, পরে ডাক্তার কাছে গেলাম। ডাক্তার কাছে যাওয়ার পর আলতা করলো, আলতা করার পর ডাক্তার বললো যে তোমার কিডনিতে পানি জমছে আর স্কিন সমস্যা এটা আগের থেকেই, আরও প্রায় আট নয় বছর আগের থেকে স্কিন সমস্যা।
তো স্কিনের ডাক্তার কি বলেন আসলে স্কিনের প্রবলেমটা কি?
স্কিনের প্রবলেমটা বলতেছে যে চর্মরোগ,
চর্মরোগ তো মানে যে ধরনের রোগী হচ্ছে এটা চর্মরোগী, কিন্তু স্পেশালি মানে ঠিক হচ্ছে না কেন, কি বলে ডাক্তার?
মানে ঠিক হচ্ছে না। যেমন হেরা কইতাছে তুমি একটা না ছয় মাস পর্যন্ত ওষুধ খাবে, যদি একদিন বাদ দেও তবে কার্যকরী হবো না, আবার গুঁড়ো থেকে খাইতে হবো। তো দেখা গেছে ছয় মাস ওষুধ খাইলে প্রতিদিন দেখা গেছে নয়শো পঞ্চাশ টাকার ওষুধ লাগে। আমাকে এই আমি কর্ম কইরা নয়শো পঞ্চাশ টাকার ওষুধ খাওয়া আমার পক্ষে সম্ভব না,
তো যে কারণে ওষুধ কন্টিনিউ খাওয়া হচ্ছে না।
না খাইতে পারতাছি না।
কিডনিতে পানি আসার কতদিন পরে বুঝলেন যে আপনি আবার একটা নতুন রোগে আক্রান্ত হয়েছেন?
লিভার প্রবলেম, লিভারের ওষুধ খাইছি, তো লিভারটা কিছুটা কমছে, কিছুটা কমছে। আগে যেমন ভাত পানি খাইতে পারতাম না একবারেই, এখন যেমন অল্প করে খাইতে পারি, এখন অল্প করে খাইতে পারি। দেখা গেছে পোলাপান আছে, আল্লাহ পাঁচটা মেয়ে দিছে, এখন তো এই সামনে ঈদ আইতাছে, এখন তো দেখা গেছে কিছুটা তো কাপড় চোপড় কিনা দিতে হবো। মানে দুই দিন ধরে একজন লোকে জাল বাইতে নিয়ে গেছি মাছ মারতে লিগে।
এই শরীরের এই অবস্থা নিয়ে আবার নদীতে গেছেন মাছ ধরার জন্য,
হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে পোলাপানের তো আর না দিয়ে পারা যাবে না, আমরা আনলে ঘরে বাইরে না নিলাম, পোলাপানটা তো কম বেশি কিনা দিতে হবো। তাই গাঙ্গে তো তারা মাছও পাই না। যেমন আজকে সারা রাত জায়গা পাইছে চারশো টাকা, চারশো টাকা সংসারে খরচ করুম না পোলাপান লেগে কাপড় চোপড় কিনুম না ওষুধই কিনুম।
না ওষুধ কিনবেন? আপনার ওষুধে তো প্রচুর প্রয়োজন। যদি সাড়ে নয়শো টাকা শুধু যায় স্কিনের জন্য, তাহলে কিডনির জন্য তো আবার ওষুধের দরকার, আবার লিভার সিরোসিসের জন্য ওষুধ দরকার।
হ্যাঁ হ্যাঁ,
তো সব মিলে এত আপনার প্রতিদিন খরচ আছে অনেক টাকা।
অনেক টাকা অনেক টাকা তার খরচ করতে পারতাছি না।
তাহলে আপনার কি নিজস্ব কোনো জায়গা জমি নাই?
না, নিজস্ব জায়গা জমি নেই।
এক বিঘাও নাই?
যেমন জায়গা জমি আগে ছিল শিবচরের মধ্যে, বর্তমান নদীর মধ্যে।
শিবচর কোন পাশে ছিল?
শিবচরে বর্তমানে যে নদীটা, নদীর মধ্যে আছে, পদ্মার মধ্যে।
আচ্ছা, মানে ওগুলো ভেঙে গেছে, আপনার বাবার যে সম্পত্তি ছিল ওগুলো ভেঙে গেছে।
হ্যাঁ
তো যে কারণে ওগুলো নদীতে থাকার কারণে আপনারা মামার দেশে চলে আসছেন, এই সদরপুরে, ফরিদপুরে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখানে আসার পর আপনারা নিজেরা যে দুই ভাই ছিলেন ওই অর্থে তেমন কিছু করতে পারেন নাই, বা দর্জির কাজ করছেন, বা বড় ভাই কি করতেন?
করতে পারিনি। বড় ভাই ঢাকা থাকতো, ওই লেবারি করতো, ফলের আর লেবারি করতো।
তো সব মিলিয়ে যে এখন যে বাড়িতে আছেন এই জায়গাও তো আপনার নাম মনে হয়
না, এই জায়গায় আমার মনে খাজনা দিয়ে থাকে।
খাজনা। এখানে খাজনা হয় কিভাবে, মানে কয় টাকা দেন বছরে?
হ্যাঁ, বৎসরে পাঁচশো নেয়, কেউ কাছে এক হাজার নেয়।
মোট কথা হচ্ছে আপনার এখানে কোনো জায়গা সম্পত্তি নাই, বা কোনো ব্যাংক ব্যালেন্সের চিন্তাও নাই, কিছুই নাই, শুধু আপনার শরীর কাজ করেন, এই নিয়ে সংসার চলছিল।
না না না, ওইগুলি কিছুই নাই। হ্যাঁ
হঠাৎ করে দেখলেন যে আপনার হাত পা ফুলে যাচ্ছে, চোখ ফুলে যাচ্ছে, শরীর ফুলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তখন ডাক্তার দেখানোর পরে বুঝলেন যে আপনার কিডনিতে পানি জমে গেছে।
হ্যাঁ।
এখন কিডনির সর্বশেষ অবস্থা কি, কি বলছে ডাক্তাররা?
ডাক্তার কইছে যে তিন মাস ওষুধ খান, তিন মাস ওষুধ খাইলে আল্লাহর রহমতে মাপ হইব।
আচ্ছা,
তিন মাস তো ওষুধ খাইতে পারতেছি না।
এখন কিডনি তো ঠিক হবে, ধরেন এটা হয়তো মেজর প্রবলেম না মনে হয়, এই জন্য বলছে কিডনি ঠিক হবে, কিন্তু লিভারের যে প্রবলেম এটা কিন্তু অনেক মারাত্মক একটা প্রবলেম যদি লিভার সিরোসিস হয়ে থাকে। তো সেটা হচ্ছে যে আপনার সারা পৃথিবীতে যত মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয় এর মধ্যে সবচেয়ে বেশি মারা যায় হচ্ছে লিভার সিরোসিসে, বুঝছেন? তো লিভার সিরোসিস কিন্তু একটা মারাত্মক রোগ। এখন সেটার জন্য কি বলছেন ডাক্তার যে ওষুধপত্র খেলে কতটুকু কি হবে?
ওষুধ খাইছি, এখন খাইতে কইতাছে, আমি ডাক্তারের কাছে যাইতেই পারি না টাকার লিগে।
আচ্ছা,
ডাক্তারের টাকার লিগে ডাক্তারের কাছে যাইতেই পারি না। এখন চিন্তা ভাবনা হইলো যে পোলাপান নিয়ে কেমনে চলুম, এটাও চিন্তা ভাবনা করি, আবার ওষুধ খাওয়ার দরকার। এই কারণে এই অসুস্থ শরীর নিয়ে দুদিন ধরে মাছ মারতে লেগে গেছি। তো গতকাল পাইছিলাম ছয়শো, আজকে পাইছি চারশো।
দুই দিনে এক হাজার।
হ্যাঁ
তো এখন আপনার সন্তান তো পাঁচজন, ছেলে সন্তান নাই,
হ্যাঁ। না, পাঁচটা মেয়ে দিছে আল্লাহ।
তাহলে আপনাদের সমাজে অনেকেই আপনার সহযোগিতা করে।
হ্যাঁ, সহযোগিতা করছে আমার, অনেকেই করছে এবং করতেও আছে।
আচ্ছা, তো এখন ধরেন আমাদের ভিডিও দেখে কেউ যদি আপনাকে সহযোগিতা করতে চায়, আসলে মানুষের বিপদ আপদে আমাদের সবারই পাশে দাঁড়ানো উচিত। তো সেটা মনে করে যদি কেউ আপনাকে সহযোগিতা করতে চায়, সেই জন্য আপনার ফোন নাম্বার একটু বলবেন, যাতে মানুষ আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে। ফোন নাম্বার একটু বলেন।
নাম্বার হলো zero one double eight double zero one nine three six two.
Three six two.
হ্যাঁ
এই নাম্বারে ফোন দিলে আপনাকে সার্বক্ষণিক পাবে।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে পাবে।
একটা নাজুক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, মানুষের ভালোবাসায়, মানুষের সহযোগিতায়, আল্লাহ তাআলার রহমতে একদিন আপনি সুস্থ হয়ে উঠবেন, সেই প্রত্যাশায় ভালো থাকবেন।